ভালো মানের গরু কেমন হয় জয়, এটা দর্শকদেরকে দেখাও। এডিএলও লাগে না, এসিআর লাগে না, গরুর কোয়ালিটি লাগে, ঠিক আছে?
সর্বোচ্চ কোয়ালিটি গরু ভাই মাশাআল্লাহ।
সর্বোচ্চ কোয়ালিটির গরু। এর এর পা, বডি স্টাইলের কোনো কিছু কমতি নাই, এর রূপে কোনো কিছুরই কমতি নাই, ঠিক আছে?
পাগুলো তো অনেক সুন্দর মনে হচ্ছে ভাই মাশাআল্লাহ। ভাই বয়স কেমন এগুলার?
এটা চোদ্দ মাসের মতো বয়স আছে, যে কোনো মুহূর্তে হিটে আসবে। এটার যে স্ট্রাকচার আছে, দর্শকরা এই গরু দেখে অন্য আরো দশটা গরু কিনবে, এই গরু বৈশিষ্ট্য দেখে।
ভাই চোদ্দ মাসে এত বড় হাইট হয়ে গেছে ভাই।
হ্যাঁ, চোদ্দ মাসে এত বড় হাইট। আমি ভাই ওই আট মাসের বাচ্চা বারো মাস বলে বিক্রি করি না, এটা যা লিগেল বয়স তাই আছে।
জি জি,
অনেকেই বিক্রির জন্য সত্তর হাজারের গরু বারো মাস বয়স কয় নব্বই হাজার বেচে, আমি সেটা বিক্রি করি না।
যেটা লিগেল ওটাই বলবেন।
হ্যাঁ, এটা যা লিগেল বয়স আছে তাই বলছি।
কয়টাতে গরু দেখাবেন আজকে ভাই?
পাঁচটা গরু দেখাবো আজকে।
তো চলেন গরু বাসা দর্শক দেখাই আমরা।
ভাইয়া সিরিয়ালের এক নম্বরে আমরা খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরু ভাইয়া।
হ্যাঁ, ওর মাথা পুরা কোয়ালিটি সৌন্দর্য।
মাথাটা তো খুবই সৌন্দর্য।
দেখো নাক গোলাপি, চোখের মধ্যে শুদ্ধি গোলাপি, চোখের পাপড়ি সাদা, শিং বের হয়েছে সেটাও গোলাপি।
আচ্ছা আচ্ছা, অনেক বড় সড়, এটা তো ক্যামেরাতে আসছে না ভাইয়া।
আর এর স্ট্রাকচারটা কি? হ্যাঁ, অনেক বিগ বডির একটা গরু। এই গরুটা অনেকে এডিএল এগারোশো পঞ্চান্ন, এগারোশো বারোশো পঁচিশ এই সেই বলে বিক্রি করতো, কিন্তু আমি তো এই গরুর কোন বুলের বাচ্চা সেটা তো জানি না, আমি এর বাহ্যিক বৈশিষ্ট্য দেখে সংগ্রহ করছি।
আচ্ছা জি। আচ্ছা, যে পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাইয়া।
হ্যাঁ, যেমন পা মোটা, ভালো পাও না হইলে তো গরু বডি ওয়েট নিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, বয়সটা আনুমানিক কেমন আসবে?
চোদ্দ মাসের মতো।
চোদ্দ মাসের মতো বয়সটা আসবে।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল, এই যে খাওয়া দাওয়া দেখলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, নিপুলগুলো তো সব ঠিকঠাক আছে ভাইয়া?
নিপিল গুলা দেখাও যে দুধ কোথা থেকে হবে, মাজা স্ট্রাকচারটা দেখাও, চওড়া কত, ভালো গরুর যা যা থাকে এর মধ্যে আছে।
দর্শক
দেখো ল্যাঞ্জাটা হাঁটুর উপরে, আর দেখো নিপল গুলা দেখাও দর্শকদের, চারটা নিপল।
লক্ষ্য করবেন আপনারা। আচ্ছা, নিপুলগুলো দেখবেন আপনারা, চারটা চার জায়গাতে সুন্দর পজিশনে রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আর এ পাশ থেকে উলানের জায়গাটা একটু দেখাও, এটা শান্ত, ভালো গরু সবসময় শান্ত হবে। দেখো দুধটা কোথা থেকে হবে, জায়গাটা দেখাও।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক জায়গা ফ্লেক্সিবল।
হ্যাঁ
আচ্ছা, কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা সংগ্রহ করতে চায় ভাইয়া, আর কেমন দাম পড়বে তাহলে?
হ্যাঁ, এটা এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দাম রাখবো।
আচ্ছা, এক লক্ষ আটত্রিশ হাজার দাম রাখবেন।
হ্যাঁ, আমি আসলে ফিক্সড রেটে বিক্রি করি, দর্শকরা জানে।
ভাই কথা বলা যাবে কি?
তারপরেও এটা যদি ফিক্সড নিতে চায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড, এখানে আর কথা বলার জায়গা নাই।
আচ্ছা ভাইয়া, তো চলুন আমরা পরবর্তীটা দেখাই। ভাইয়া সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ একই কোয়ালিটির আরো একটা সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা তোমার বয়স আছে তেরো মাস প্লাস, ধরো চোদ্দ মাস এখনো পড়ে না।
আচ্ছা
এটা একবার সাইলেন্ট হিট আসছিল, একদম রেডি টাইপের গরু।
আচ্ছা আচ্ছা জি।
গোটা কোয়ালিটি দর্শকদেরকে দেখাও, দেখো বিন্দু পরিমাণ গলা কম্বল নাই, অংশ নাই, তারপরে কোনো নাভি নাই, আর মাজাটা কতটা উঁচা, এর মধ্যে বিন্দু পরিমাণে কোনো ক্রস নাই।
না, গলা কম্বলের কোনো অংশই নেই। আচ্ছা জি, দর্শক লক্ষ্য করবেন আপনারা মাজার অংশটা।
মাজাটা দেখো উঁচা, সামনের দিকে ডাউন, একটু দূর থেকে দেখাও মাজাটা উঁচা।
জি।
আমার গরুকে পিঠের উপরে হাত দিয়ে মাজা উঁচা করা লাগে না।
আচ্ছা ভাইয়া, ভি শেপটা তো একদম স্পষ্ট বোঝা যায়।
হ্যাঁ দেখো মাজার ভিসেপে স্পষ্ট, থায়ে বিন্দু পরিমাণ মাংস নাই, ল্যাঞ্জাটা চিকন হাঁটুর উপরে।
আচ্ছা, হাঁটুর উপরে থাকবে।
আর দেখো দাঁড়ায় আছে মনে হচ্ছে একটা ওলান সহ গাভী দাঁড়ায় আছে।
মানে এক কথায় একটা ভালো বকনাতে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সবগুলোই বিদ্যমান রয়েছে।
হ্যাঁ, সবকিছু এর মধ্যে আছে।
আচ্ছা দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই চমৎকার। এবং পায়ের গিরাগুলো দেখাই আমরা।
হ্যাঁ, অনেক মোটা।
আর বড় বডি নিতে গেলে পা মোটা হইতে হবে, ওজন রাখতে পারবেন।
আচ্ছা, নাহলে ওজন রাখতে পারবে না।
আর বাচ্চাটা দর্শকদেরকে দেখাও, দেখো দাঁড়ায় আছে, মনে হচ্ছে একটা ওলান সহ গাভী দাঁড়ায় আছে।
দর্শক লক্ষ্য করবেন।
দাঁড়ানোর শেপটা দেখো, দুই পায়ের মাঝখানে ফাঁকাটা কত, এই দুইটার ওয়াইডনেসটা কত, এই দুইটার ওয়াইডনেস যত বেশি হবে একটা গাভী ওলানটা তত ভালো হবে।
জি। আচ্ছা, এই যে নিপলগুলো তো এমনিই দেখা যাচ্ছে ভাইয়া।
হ্যাঁ, এখান থেকে দেখা যাচ্ছে চারটা নিপুল কত বড় বড় এবং কত দূরে দূরে, একদম শান্ত স্বভাবের।
মাশাআল্লাহ, কিছুই বলে না তো।
দেখো সারাদিন নাড়াচাড়া করলেও কিচ্ছু বলবে না। এগুলা কোয়ালিটি গরু, ভালো মানের গরু।
আচ্ছা জি।
যে বৈশিষ্ট্য থাকে এর মধ্যে আরেকটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে ও একদম শান্ত হবে।
আচ্ছা, একদম শান্তশিষ্ট হবে।
হ্যাঁ,
আচ্ছা, কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চাইলে গোটার কেমন দাম পড়বে?
এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা রাখবে।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ, সীমিত আর কি।
কথা বলার তো জায়গা থাকবে নাকি ভাই? একদম সীমিত আকারে।
হ্যাঁ, যদি ফিক্স বলে তাহলে এক লক্ষ বিশ হাজার টাকা ফিক্স।
আচ্ছা ভাই, পরবর্তীটা দেখায়।
হ্যাঁ,
পরবর্তীতে সিরিয়ালের তিন নম্বরে আমরা চমৎকার কোয়ালিটিফুল আরো একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, দেখো এর কোয়ালিটিটা কি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সবগুলো তো একই রকম গরু ভাইয়া।
হ্যাঁ, একই কোয়ালিটির গরু, মাজা উঁচা, নাভি কম্বল নাই, মাথা ছোট, মাজার বনগুলা দেখো ভি শেপ বের হওয়া, থাই কোনো মাংস নাই।
জি জি। আচ্ছা ভাই, কালেকশনে কি এরকম আপনাদের?
আমার কালেকশনে থাকে এরকম টপ কোয়ালিটি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা আনুমানিক কেমন আছে ভাইয়া?
এটা বারো মাস প্লাস আছে।
বারো মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ, রেডি, এক দেড় মাস বা দুই মাসের মধ্যে এটা হিটে চলে আসবে সর্বোচ্চ।
এটা তো রেডি কোয়ালিটি ধরে নাকি? আচ্ছা, এই যে নাভির কোনো অংশই নেই দর্শক দেখতে পাচ্ছেন।
না, বিন্দু পরিমাণ নাভি নাই, কোনো কম্বল নাই, কোনো নাভি নাই, কম্বল নাই, পা মোটা।
আচ্ছা, পায়ের গিরাগুলো দেখবেন এবং চামড়া
হ্যাঁ, চামড়াটা দেখো কত পাতলা, ওলানের জায়গাটা দর্শকদেরকে দেখাও কত জায়গা হাত দিতে দিবে কিচ্ছু বলবে না।
মাশাআল্লাহ। আচ্ছা
বাটগুলা দেখো সামনে থেকে বাট দেখা যায়।
আচ্ছা, সামনে থেকে এখানে।
হ্যাঁ, সামনে থেকে বাট দেখাও দর্শকদের, দেখো দেখো, না দেখো সামনে থেকে বাট দেখা যায়, সামনে থেকে বাট আসবে।
আচ্ছা, অনেকে তো সামনে থেকে দেখাইতে চায় না, কারণ সব গরুর আসেও না সামনে থেকে।
এগুলো কোয়ালিটি, মাজাটা চওড়া কত দেখো, বনগুলা বের হয়ে আছে, ল্যাঞ্জাটা হাঁটুর উপরে, এগুলো টপ কোয়ালিটি করে এক কথায়,
আচ্ছা, মাজাটা দেখবেন আপনারা। আচ্ছা, একটা ওই যে ভালো কোয়ালিটির বকনার যে বৈশিষ্ট্যগুলো সবকিছুই রয়েছে।
সবকিছু এর মধ্যে আছে।
আচ্ছা, তো এই গরুটা নিতে চাইলে কেমন দাম পড়বে?
এটা নিলে সিঙ্গেলে এক লক্ষ বিশ, আর আমি এখানে লট রাখছি এক লক্ষ পনেরো, তিনটা করে একটা লট থাকবে।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই ভাই।
হ্যাঁ
তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার গরু।
হ্যাঁ,
আচ্ছা, জাতমানটা একটু বলবেন ভাইয়া।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একদম প্রান্তিক পর্যায় থেকে সংগ্রহ করে, সেটা তোর গায়ে ময়লা দেখলেই বুঝবে দর্শকরা।
জি জি জি
এর যে কোয়ালিটিটা আছে খুবই হাই কোয়ালিটির একটা গরু।
জি।
এটার বয়স তোমার বারো মাস প্লাস।
আচ্ছা, বারো মাস প্লাস।
পা, হ্যাঁ, পাগুলা দেখাও কত মোটা, ল্যাঞ্জাটা হাঁটুর উপরে, ল্যাঞ্জাটা দেখো উঠায় রেখে কোনো নাভি কম্বল থাকবে না।
পায়ের গিরাগুলো দেখবেন। আচ্ছা, একদম প্রান্তিক পর্যায়ের গরু, গরুটা একটু ভীতও মনে হচ্ছে।
হ্যাঁ, একটু ভীতু মনে হচ্ছে, বের হয়নি বাসা থেকে কখনো, একটু ভীতু মনে হচ্ছে আর কি।
জি জি জি, এই কারণেই আর কি। আচ্ছা, মানে সরাসরি মায়ের কাছ থেকে কালেকশন করা।
হ্যাঁ, কোয়ালিটিটা দর্শকদেরকে দেখাও, কোয়ালিটিটা কি সব।
এই যে সামনের পাও দুইটা দেখবেন, পিছনের পাও। আর ভাই একটা জিনিস দেখলাম, চারটা গরু দেখালাম, নাভির কোনো অংশ নেই কোনো গরুতে।
না, নাভি কম্বল কিচ্ছু থাকবে না, ভালো মানের গরু নাভি কম্বল থাকে না।
আচ্ছা
আর ভালো মানের গরু মাজা স্ট্রাকচারটা এরকম হয়, পিঠের উপরে হাত দিয়ে মাজা উঁচা করতে হয় না, মাজাই থাকে এরকম, সবসময় ন্যাজ উঁচা করে থাকে।
আচ্ছা দর্শক,
কোয়ালিটিটা দেখো, টপ কোয়ালিটি একটা গরু।
আচ্ছা নিপুলগুলো কি দেখাবো আমরা দর্শকদের?
হ্যাঁ হ্যাঁ, নিপুল গুলা দেখাও। যে অনেকে ওই যে অনেক প্রান্তিক পর্যায়ে গরু চেনার উপায় দেখো, নিপুল ভরা পশম, হ্যাঁ একদম পশম, হ্যাঁ, আর কত দূরে দূরে চারটা বার, খুবই টপ কোয়ালিটির একটা গরু।
মাশাআল্লাহ, এই যে নিপুলগুলো দেখতে পাচ্ছেন কত পশম। মাশাআল্লাহ। দর্শক দেখতে পাবেন, অনেকে তো এগুলো পুরাই দেয় ভাইয়া,
হ্যাঁ, এগুলো পুরাই আসলে পুরাই শুধু শুধু কষ্ট দেয়, এগুলো থাকলে তো সমস্যা নাই।
সমস্যা নেই।
হ্যাঁ, খুবই টপ কোয়ালিটির একটা গরু।
মাশাআল্লাহ। এবং মাজাটা দেখবেন এই যে ভি শেপের যে মাজা, চারটা গরুতেই বিদ্যমান দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গরুর সেম ক্যাটাগরি থাকবে, মাজা স্ট্রাকচার।
আচ্ছা, এইটার দামটা কেমন রাখা যায় ভাইয়া?
এটা সিঙ্গেল এক লক্ষ পনেরো, লটে এক লক্ষ পনেরো। দেখো নাকটা একদম টোটালি গোলাপি, একটু শিং বের হইছে, একটু শিং বের হইছে সেটাও গোলাপি।
মাশাআল্লাহ। দর্শক জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা একটা হিন্দু বাড়ির গরু ছিল, দেখো মাথার উপরে একটু সিঁদুর দিয়ে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে লক্ষ্য করবেন একদম প্রান্তিক পর্যায়ে যেই
হ্যাঁ, এই যে সিঁদুর দেওয়া আছে দেখো টিকলির উপরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো চলুন ভাই আমরা পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ,
শুভ ভাই সিরিয়ালের পাঁচ নম্বরে মাশাআল্লাহ একই কোয়ালিটির আরো একটা সুন্দর একটা বকনা বাচ্চা নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়সও তোমার বারো মাসের মতো, হয়তো দশ পনেরো দিন কম বেশি আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা বারো মাসের মতো।
দেখো গোটার চওড়াই কত বড়, গোটার নাকটা গোলাপি, গোটার স্ট্রাকচার মাজাটা উঁচা, ল্যাঞ্জা হাঁটুর উপরে, পা গুলা দেখো দর্শকদের কত মোটা।
জি আচ্ছা দর্শক এই যে পাগুলো দেখবেন আপনারা মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা সবসময় খেয়াল করবেন, এটা ভালো মোটা পা না হলে গরু বডি ওয়েট নিতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর
নাকটা দেখো গোলাপি, চোখগুলা কত বড় বড়, তাকানো স্ট্রাকচারটা কি গরু।
আচ্ছা এই কানগুলো অনেক ছোট ছোট।
হ্যাঁ, কানগুলো অনেক ছোট,
আচ্ছা, তো গরুটার এটার বয়সটা কেমন হবে ভাইয়া?
বারো মাস প্লাস মাইনাস আর কি।
বারো মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ, নিপেল গুলো দর্শকদেরকে দেখাও, চারটা নিপেল কত দূরে দূরে, কত সুন্দর গোলাপি।
আচ্ছা, নিপুলগুলো তো সব ঠিকঠাক আছে ভাইয়া? দর্শক এই যে লক্ষ্য করবেন আপনারা, সুন্দরভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এটার দামটা কেমন রাখবেন?
এটা এক লক্ষ পনেরো, লটে নিলেও এক লক্ষ পনেরো, সিঙ্গেলও এক লক্ষ পনেরো। তারপরে দর্শকরা একসঙ্গে নিলে আমি তাকে সম্মানই করবো।
এই তিনটা করে একটা প্যাকেজ করছেন ভাই,
হ্যাঁ, গরু তিনটার মাজা দেখাও, ন্যাজ দেখাও, দাঁড়ানো স্ট্রাকচারটা দেখাও। প্রত্যেকটা গরু পা ফাঁকা করে করে দাঁড়ায় আছে, এগুলো একটা ভালো গরুর বৈশিষ্ট্য। ন্যাজগুলা দেখো একদম হাঁটুর উপরে, মাজাগুলো একদম স্ট্রেট, এগুলো প্রত্যেকটা
তিনটা একই জাতের গরু, একই রকম হাইট, একই রকম কোয়ালিটি।
একই রকম কোয়ালিটি, টপ কোয়ালিটি গরু।
প্যাকেজ টাকা বলে দেওয়া দর্শকের।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি, তিনটার প্যাকেজে
হ্যাঁ, এক লক্ষ পনেরো হাজার। এরপরেও সবাই তিনটা একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফিফটি পার্সেন্ট আমি কনসিডার করবো।
ফিফটি পার্সেন্ট আপনি বহন করবেন,
আর যদি আমার আশেপাশে হয় পাঁচ সাত হাজার টাকা গাড়ি ভাড়া হয়, আমি পুরাটাই আমি দিয়ে দেবো।
আর দূর হলে ফিফটি পার্সেন্ট।
ফিফটি, হ্যাঁ, দূরে হলে ফিফটি পার্সেন্ট।
ভাই ঠিকানা পরিচয় বলে দিন ভাই।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে আমার বাসা।
স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে ভাই, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার।
এই নাম্বারে সরাসরি কথা বলে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, নিতে পারবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।